শোনে, সব জিনিস যে দিন আনে দিন খায় তার একটা লজ্জা অবশ্যই আছে। হয়তো কেউ এমন এমন লোক আছে ভালো আছে যারা যাইবে লজ্জা
ওনার কান্না জড়িত চক্ষু দেখে আসলে আমি দাঁড়িয়ে থাকতে পারি নাই, এই জন্য আমি নিজেই চলে আসছি। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন, আপনাদেরকে হাত জোর করে বলবো আজকে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, পারলে ওনার পাশে একটু দাঁড়ান। উনি আমার বাবার সমতুল্য। আমরা অন্য একটা ওয়েবসাইটে দেওয়ার জন্য একটা ইন্টারভিউ ওনার নিয়েছিলাম। ওনার জীবন কাহিনী শুনে আসলে আমি হতভম্ব হয়ে গিয়েছি। উনি ওনার চোখে কান্না চলে আসছে ওনার জীবন গল্প বলতে গিয়ে। আমি এই জিনিসটা দেখে আসলে নিজেই ক্যামেরার সামনে চলে আসছি, কারণ আমাদের সমাজে অনেক ওনার মতো মানুষ আছেন যাদের গল্প কিন্তু আমরা জানি না। যখন আমরা এই গল্পটা শুনতে যাই আর সেই মানুষটি যখন বলে, তখন আমরা আসলে বুঝতে পারি যে একজন মানুষ তার ভিতরে কতটা বেদনা, কতটা কষ্ট থাকে। আচ্ছা, আপনার আমরা যেটুকু জানতে পেরেছি আপনার কয়বার অপারেশন হয়েছিল?
তিনবার।
তিনবার। এই যে আপনি এত কষ্ট করে আসলে চা বিক্রি করছেন হাতির ঝিলে, নিশ্চয়ই আপনার কষ্ট হয় না?
কষ্ট হয়,
অনেক কষ্ট হয়। আপনি চাচ্ছেন যে যদি কেউ আপনাকে পাশে এসে দাঁড়ায় বা একটা ছোটখাটো দোকান নিয়ে দেয়, বসে বিক্রি করবেন বা একটা বিজনেস করবেন, এরকম চান?
হ্যাঁ আমি চাই।
চান। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে উনি এই মুহূর্তে হাতির ঝিলে আছেন। ওনাকে আমরা অনেক সময় দেখে থাকি, উনি হাতিরঝিল পা পা করে হেঁটে হেঁটে চা বিক্রি করেন। তার পরিবারের, আমরা জানি মানুষ বেঁচে থাকার জন্য কি প্রয়োজন, খাদ্য, বাসস্থান সবকিছু প্রয়োজন। সেই জিনিসগুলো জোগানোর জন্যই কিন্তু তিনি হাতিরঝিল চা বিক্রি করেন। আসলে উনি যেটি বললেন, ওনার আপনার বয়স কত এখন?
প্রায় 60-এর মতো হবে।
60-এর মতো। 60 বছর বয়সী একজন বাবা যখন এত কষ্ট করে রাস্তায় চা বিক্রি করে ফ্যামিলি চালাতে হয়, তার চেয়ে কষ্টের কিছুই থাকতে পারে না। আজকের ভিডিওটি আপনারা যারা দেখছেন, আমি বলবো আজকের ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, পারলে একজন মানুষের পাশে দাঁড়ান অর্থ দিয়ে, আর যদি না পারেন অবশ্যই একটা ভিডিও আপনি শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আপনার এই ভিডিওটা একটা শেয়ারের মাধ্যমে হয়তো এই যে আপনার আমার মতো বাবার বয়সী একজন মানুষের পাশে একজন মানুষ এসে দাঁড়াতে পারে। তাই আমি বলবো আসলে ওনার কান্না জড়িত চক্ষু দেখে আসলে আমি দাঁড়িয়ে থাকতে পারি নাই, এই জন্য আমি নিজেই চলে আসছি। ওনার সাথে আসলে আমি আর প্রশ্ন করতে যাব না, কারণ প্রশ্ন করলে উনি কান্না করে দেয়। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ওনার যদি আপনার বিকাশ নাম্বার আছে,
না, বিকাশ নাম্বার নেই।
বিকাশ নাম্বার নাই। কেউ যদি আপনাকে কোনোভাবে হেল্প করতে চায় বা কোনো টাকা পয়সা দিতে চায়, আপনি সেটা কিভাবে নিতে পারবেন?
এটা হয়তো আপনি ক্যাশ টাকাও দিতে পারেন বা আমার সাথে নিয়ে যেতে পারেন, বা যদি কেউ দরকার হয় তাহলে আমার সাথে একটা লোক গেল যে জিনিসটা বোঝে, সে আমার সাথে গেল।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা বলি, অনেকে আছে দেশের বাইরে থাকে, প্রবাসীরা, ওনাদের কাছে তো আমরা যেতে পারবো না, ওনারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
না,
আপনার কোনো ফোন নাম্বার আছে কিনা, অথবা আপনার ছেলের বা আপনার পরিবারের কোনো বিকাশ নাম্বার আছে কিনা?
ছেলেদের বিকাশ নাম্বার আমার কাছে থাকতে পারে।
থাকতে পারে।
হুম।
গাইজ, আমরা একটু চেষ্টা করব যে ওনার সাথে কথা বলে নেগোসিয়েশন করে একটা নাম্বার দেওয়ার জন্য, যেই নাম্বারে হচ্ছে ওনার সাথে একটু যোগাযোগ করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন, আপনাদেরকে হাত জোর করে বলবো আজকে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, পারলে ওনার পাশে একটু দাঁড়ান। আমরা অনেক সম্পদশালী মানুষ আছে যাদের টাকা পয়সার অভাব নাই, তারা পারলে একটু ওনার পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।